আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই যে ২ থেকে ১১ই ডিসেম্বর তারিখের মধ্যে যদি আমাদের এই দাবি অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ যদি আমাদেরকে দাবি মেনে না নেয়, তাহলে আগামী দিনে কঠোর থেকে কঠোর কর্মসূচি নিয়ে আসবে ইনশাআল্লাহ। দাবি আদায় করেই ছাড়বো। এই নিয়োগবিধি দ্রুত বাস্তবায়ন চাই, দ্রুত বাস্তবায়ন চাই।
দফা এক দাবি,
নিয়োগবিধি, নিয়োগবিধি,
এক দফা এক দাবি,
নিয়োগবিধি, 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 নিয়োগবিধি,
এক দফা এক দাবি, এক দফা এক দাবি,
নিয়োগবিধি, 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 নিয়োগবিধি।
এক দফা এক দাবি।
হালুয়াঘাট উপজেলা পরিবার পরিকল্পনা কার্যালয়ের পক্ষ থেকে আমাদের FWA, FPI এবং FWB আমাদের সহকর্মী ভাই ও বোনেরা, আমাদের আজকে কেন্দ্রীয় বাংলাদেশ পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির কর্মসূচির অংশগ্রহণ উপলক্ষে আমরা মাঠ পর্যায়ে অবস্থান ও কর্মসূচি পালন করতেছি। আমাদের একটাই দাবি, আমরা দীর্ঘ ২৬ বছর যাবৎ আমাদের নিয়োগবিধি নেই। আমরা এই নিয়োগবিধি ও শিক্ষাগত যোগ্যতা দ্রুত উন্নতিকরণ বাস্তবায়নের লক্ষ্যে আজকে উপজেলা পর্যায়ে সারা বাংলাদেশব্যাপী কেন্দ্রীয় পরিবার পরিকল্পনা মাঠ কর্মচারী সমিতির কর্মসূচির অংশগ্রহণ হিসাবে আমরা আজকে সকাল ৯টা থেকে অদ্যবধি এখন পর্যন্ত আমরা কর্মবিরতি এবং অবস্থান কর্মসূচি পালন করে যাচ্ছি। আপনাদেরকে স্পষ্ট করে বলতে চাই যে ২ থেকে ১১ই ডিসেম্বর তারিখের মধ্যে যদি আমাদের এই দাবি অধিদপ্তরের কর্মকর্তাবৃন্দ যদি আমাদেরকে দাবি মেনে না নেয়, তাহলে আগামী দিনে কঠোর থেকে কঠোর কর্মসূচি নিয়ে আসবে ইনশাআল্লাহ। দাবি আদায় করেই ছাড়বো। এই নিয়োগবিধি দ্রুত বাস্তবায়ন চাই, দ্রুত বাস্তবায়ন চাই।
আমাদের মানে নিয়োগ বিধি নাই, এর চেয়ে কষ্টের মনে হয় আর কিছু নাই। আমাদের বড় বোন বড় ভাই যারা ছিল তারা আমাদেরকে বলে গেছে যে আমরা তো চলে গেলাম নিঃস্ব হাতে, তোমরা আন্দোলন করো, তোমরা মানে নিয়োগ বিধির জন্য তোমাদের জীবনযাত্রার মান যাতে সুন্দর হয়, আশেপাশের মানুষ, দেশের মানুষ সবাই যেন জানে যে আমাদের নিয়োগ বিধি আছে, নিয়োগ বিধি ছাড়া তোমরা চাকরি থেকে যেও না, আমাদেরকে অনুরোধ করে গেছে। আমাদেরও কষ্ট যে আমরা যে যাব, আমাদের পরিবার পরিজন, আমাদের আশেপাশের লোকজন, আমাদের সবাই জানে যে আমাদের নিয়োগ বিধি নাই, আমরা কি চাকরি করে গেলাম, কি নিয়ে গেলাম, আমাদের একই পদে সারা জীবন অতিক্রম করে গেলাম, অথচ আমরাই কাজগুলা করি। আমাদের দেশ কি মানে আমরা এগিয়ে নিয়ে যাই নাই, আমরা আমাদের কাজগুলা করেও আবার হেলথ সেক্টরে আমরা কাজ করি, আমরা আমাদের কাজগুলা করেও কৃষি অধিদপ্তরে আমরা আমাদেরকে ডাকে তাদের কাজগুলা শেষ করার জন্য। আমরা মানে পৌরসভার মধ্যে আমাদের জন্ম মৃত্যুর তালিকা দিতে হয়। আমাদের কাজগুলা করেও আমরা এইসব কাজ করি, অথচ আমাদের কোনো মূল্যায়ন নাই। আমাদের অনেক কষ্ট, আমরা যেন এই কষ্ট যেন আমাদের দূর করে দেওয়া হয়। প্রশাসনের কাছে আমাদের বিনীত অনুরোধ এবং আমরা চাই আমাদের যৌক্তিক এবং ন্যায্য দাবি না আদায় হওয়া পর্যন্ত আমরা মাঠে যাব না।
আমরা খুবই মর্মাহত, আহত এই জন্যই যে একমাত্র আমরাই বোধহয় এই নিয়োগ বিধিটা আমাদের চেয়ে নিতে হচ্ছে। কোনো অধিদপ্তরেও এভাবে চেয়ে নিয়ে এভাবে নিয়োগ বিধি হয় এটা আমাদের জানা নেই। তো দীর্ঘদিন যাবৎ আমরা বঞ্চিত। আমরা সরকারি চাকরি হিসেবে, রাজস্ব খাতের চাকরি হিসেবে আমরা এখানে জয়েন করে তারপর বুঝতে পারি আমাদের অনেক সমস্যা। তো সেই সমস্যাগুলা দীর্ঘদিন যাবৎ আমরা চেষ্টা করছি এই সমস্যার উত্তরোত্তর সাফল্য পাওয়ার জন্য, কিন্তু কোনো অদৃশ্য কারণে আমরা সেই সফলতা অর্জন করতে পারছি না। আজকে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা, বর্তমান সরকারের যারা আছেন তাদের প্রতি আমাদের বিনীত অনুরোধ থাকবে এই বিষয়গুলো পর্যবেক্ষণ, সামগ্রিক বিষয়গুলো বিবেচনা করে আমাদের নিয়োগ বিধি অতি দ্রুত বাস্তবায়ন করবেন।
এক দফা এক দাবি, এক দফা এক দাবি।